উনি কে?
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না। আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী 20 বছরও ভাঙ্গা সম্ভব না।
ওই সবাই তাড়াতাড়ি এই জায়গা থেকে বাইরা, এক ঝাঁক জম্বি আমাকে দিকে আইতেছে।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রিয়াকশন ভিডিও শুরু হবে। চলেন আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলবো।
কি গো ভাই, পুটকিত গুতা দিলা কে?
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি AI।
গোতা দিছে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও Ai। কি গো ভাই, হুন্ডায় না চইরা হুন্ডা হাঁটায় নিয়ে যাইতাছো কে?
হুন্ডায় তো তেল নাই।
তেল ভরো নাই কে?
তেল বইরেই করবো কি, আমি তো AI।
এই, তোমরা কি কেউ রবিনকে দেখেছো? জানো, কালকে রাত্রে ও আমার সাথে থেকে টাকা না দিয়েই চলে গেছে।
বলেন কি ভাবি, তাহলে রবিনের নামে একটা মামলা করে দেন।
মামলা করে তো কোনো লাভ নাই, কারণ আমরা সবাই তো AI।
দেখতেছই তো AI দিন দিন কিভাবে ডেভেলপ হইতাছে। এখন টিকটক করতেছে AI, ইউটিউবে ভিডিও করতেছে AI, নাচতাছে AI, গান গাইতাছে AI, সংবাদ করতেছে AI, গাড়ি চালাইতাছে AI। আগে মানুষ জাইরামি করতো, এখন মানুষের জায়গায় জাইরামিটা পর্যন্ত করতেছে AI। এমনকি এই জায়গায় আমরা যারা আছি আমরা সবাইও কিন্তু AI।
ঠিক।
আর যেহেতু এখন AI সবকিছু করতেছে, তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষদের আর কোনো দরকার নাই। এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে
স্যার, মানুষই তো AI রে তৈরি করছে, আমরা কিভাবে মানুষের দুনিয়া থেকে শেষ করবো?
এইভাবে। এইটা ভাইরাস এক্স, এই ভাইরাসটা যে সায়েন্টিস্ট তৈরি করছে সেও একজন AI। এই ভাইরাস যখনই মানুষের শরীরে প্রবেশ করব তখন তারা জম্বিতে পরিণত হইব, আর একজনের মাধ্যমে আরেকজনের গায়ে ছড়াইব, আর এক সময় দুনিয়ার সব মানুষ জম্বি হয়ে যাইব। তখন এই পুরা দুনিয়া শুধু AI রাই চালাইব।
কিন্তু স্যার, মানুষ তো এত বোকা না, মানুষের শরীরে আমরা AI রা এই ভাইরাস দিমু কিভাবে?
এই বুদ্ধিও আমার কাছে আছে।
স্যার, আপনি এটা কি করলেন? আপনি নিজে এনে লেখা দিচ্ছেন সাবধানে এটা কেউ খাবেন না। মানুষ কি বুঝাই নাকি এই লেখা দেখার পরেও মানুষ এটা খাইবো?
মানুষ বুঝাই না, কিন্তু মানুষ হইলো তেরা। মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী, ওরে যেটা না করা হইব ও ওইটাই বেশি করে করব। তুই খালি দেখতে থাক।
পকেটে ছিল না টাকা, তাও কিনছি 250 গ্রাম কেরু। বাসায় যেয়ে শুরু করে দেবো জয় গুরু। কিরে এনে আবার কি লেখা? সাবধান কেউ খাবেন না। তোর মারে বাপ, কেরু খাই এই হজম করে লাই, আর এটা তো কোন লেয়ার। আজকে আর কেরু খামু না, আজকে এটাই খামু।
জয় গুরু, তোমার নামেই করলাম শুরু। আমারে খাইতে না করে।
হ্যালো, ওই যে দক্ষিণ পাড়ায় টিন দিয়ে যে একটা বাড়ি বানাইতেছে, ওই বাড়ির চাচাটাকে নিছস? ও গরিব, তাতে আমার কি? ওরে গরিব একে আমি জন্মাইতে গেছি নাকি? ক্ষমতাই আমাগো, চান্দা লাগবো। এটাই প্রকাশ নাম্বার, এখনই প্রকাশে চান্দা বাড়ি বের কর।
প্রিয় অভিভাবক, আপনি যে সিলেট সাদা পাথর থেকে পাথর আনার দায়িত্ব দিয়েছিলেন, এই যে পাথর লয়ে আইছি।
পাথর এত সুডু আর মাত্র একটা কে? তোরে না টাক বেড়ে বেড়ে পাথর আনবার কইলাম।
অভিভাবক, আপনার থেকে বড় বড় নেতারা তো সব আগেই লুইটে পুটে লয়ে গেছে, আমি যাই এই দুইটাই পাইছি, তাই এই দুইটাই লয়ে আইছি।
দুইটা কইলি, ইনে তো পাথর মাত্র একটা, আর একটা কই?
অভিভাবক, পাথর আমি দুইটাই নিয়ে আইতেছিলাম, কিন্তু আহার পথে একটা পাথর আরেক নেতারে চাঁদা দেওয়া লাগছে।
যাই হোক, তুই চান্দা তোলা শিখাই গেছস, ভাবতাছি সামনে তোরে বড় একটা পদ দিয়ে দিমু।
প্রিয় অভিভাবক, আপনি আমার কি পদ দিবেন? আপনার নিজেরই তো পদ নাই।
এগুলো কইস না, এলাকার মানুষ শুনলে আবার চান্দা দিব না। আর ভাবতাছি এলাকায় একটা রাডার লাগামু, ইদানিং এলাকার উপরে দিয়ে অনেক বিমান যায়, বিমান থেকে অটো চান্দা কালেক্ট হয়ে যাইব। আমার এলাকার মাটি হোক বা আকাশ, চলাচল করতে হইলে চান্দা দিতে হইব, হারাম এই আরাম।
অভিভাবক, আহার সময় শুনলাম এলাকায় নাকি কি এর জম্বি টম্বি ঢুকছে।
কস কি, আমার এলাকায় ঢুকছে, আমার চান্দা দেয় নাই। লসি অগাছ থেকে চান্দা লই আইগা। এই জম্বি আবার কি জিনিস? জম্বি হোক আর যাই হোক, আমার এলাকায় ঢুকলে চান্দা আমার দিতেই হইব। ওই এলাকায় ঢুকছস, চান্দা কই? এই না ভাই, ভুলে গেছে ভাই, আমি তো ভাবছিলাম সাধারণ জনগণ। এই ভাই, আমার দেওয়া লাগবে না চান্দা, তারপর আপনার ঠান্ডা। এই আমার তাড়াতাড়ি বাঁচা।
প্রিয় অভিভাবক, আপনি চিন্তা করেন না, আমি আপনার নামে চাঁদা তুইলা আপনার নাম স্মরণীয় করে রাখবো। ওইবারে ভালো থাকেন।
জীবন ভর তুলছি আমি চান্দা, আজকে জম্বি আমারে করে দিল ঠান্ডা।
তাইলে এই ব্যাপার, AI তো দেখা যায় দিন দিন অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, আর বলা যায় এর কারণে তো পুরা দুনিয়াটা একটা বিপদের মধ্যে আছে।
স্যার, সবাই কিন্তু বিপদের মধ্যে নাই, আপনার মতো কিছু মানুষের এই এর কারণে উপকারও হইতেছে। মনে করে দেখেন স্যার, কয়দিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক viral হয়েছিল, ঠিকই তো AI কে চালাই দিছেন।
যাই হোক, পুরা দুনিয়ারে আমাকে এই বিপদের হাত থেকে বাঁচাইতে হইব, কিন্তু বাঁচাইবোটা কে?
স্যার, একজনই আছে, এজেন্ট টম ক্রুজ, যে এই দুনিয়ারে প্রতিবারই অনেক বড় বড় বিপদে ফেলায়।
কস কি, ওরেই তো লাগবো, ও এখন কই?
স্যার, টম ক্রুজ এখন দেশের বাইরে অনেক বড় একটা মিশনে আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Tom Cruise, মিশনের আপডেট কি?
স্যার, আমি লোকেশনে আছি। এইখান থেকে সুইমিং পুলের ভিউটা একদম পারফেক্ট পাওয়া যাইতেছে।
ভালো করে দেখো, সুইমিং পুলের সাথে কালো গেঞ্জি পরে একটা ছেলে শুয়ে আছে।
জি স্যার।
ওই আমাদের target।
Okay sir, mission complete sir.
ওর গায়ে জানি কেউ একটা ফুলের টুকাও না দিতে পারে, ওরে বাঁচানোই আমাদের মিশন।
স্যার কাম তো সারছে, এই হালায় তো আমাকে টার্গেট রে মারছে।
করছস কি? তুই কারে মারছস জানস? ওই হলো সেনাপ্রধানের ছেলে। এতক্ষণে হয়তো পুরো দেশের সেনাবাহিনী তোর পিছে লেগে গেছে। বাঁচতে চাইলে তাড়াতাড়ি ওই জায়গা থেকে পলা।
Okay sir. এতক্ষণে পুরো বিল্ডিং মনে হয় মিলিটারিরা ঘেরাও করে লাইছে, গেট দিয়ে নামা সম্ভব না। বাঁচতে চাইলে ছাদ থেকে লাফ দিয়ে পলাইতে হইব। প্যারাশুটটা কই?
স্যার প্যারাশুট তো একটাই আছে, আর আমরা মানুষ দুইজন।
দূর মাউগারপু, তুই মর। প্যারাশুট নিয়ে আমি গেলাম, নিজে বাঁচতে বাপের নাম।
স্যার, ও স্যার।
তুই কোনো কথাই কইস না মাউগারপু, যতই রিকোয়েস্ট করস তোর এই প্যারাশুটের ব্যাগ আমি দিব না। তুই নেই মর।
আরে স্যার, আমি তো কইতাছিলাম প্যারাশুট তো ইনেই থুয়ে গেছেন, আর আপনি আমার পোলার স্কুল ব্যাগ নিয়ে গেছেন। স্যার, ও স্যার, স্যার,
আমি কই আছি?
আপনি আপনার বাসায় আছেন স্যার।
আমারে বাঁচাইলো কে?
স্যার আপনার হসপিটালে আমি নিছি এবং কি আপনার হসপিটালের সমস্ত বিল আমি দিছি।
তুই আমার লেগে কত কিছু করলি, আর আমি সবসময় নিজের স্বার্থটাই বুঝছি। তুই আমারে মাফ করে দিস, তুই আমার এত বড় উপকার করছস, এর লেগে আমি তোর নানিরে ধন্যবাদ দিতে চাই।
কে স্যার? নানি রেখে?
কারণ তোর নানির লেগেই তোর মা এই দুনিয়াতে আইছে, আর তোর মার লেগে তুই, যার ফলে তুই আজকে আমার এত বড় উপকার করতে পারছস, তাই এই ধন্যবাদটা তোর নানি প্রাপ্য। কিরে, আমার ঘরে
এর হাত থেকে পুরা দুনিয়াটারে তোমারই বাঁচাইতে হইব। খেয়াল রাখো, পুরা দুনিয়ার পুটকি কিন্তু তোমার হাতে, AI যেন কোনোভাবে মাইরা দিতে না পারে।
আমার দুনিয়ারে আমি অনেক ভালোবাসি, চিন্তা করেন না, মারলে আমি মারমু, অন্য কাউরে মারতে দিব না। আমারে বিশ্বাস করে এই মিশনটা দেওয়ার জন্য আমি আপনার নানিরে ধন্যবাদ জানাইতাছি।
মিশন আমি দিলাম, এই জায়গায় নানিরে ধন্যবাদ দেওয়ার কি আছে?
আপনার নানির কারণেই আপনার মা এই দুনিয়াতে আইছে, আর আপনার মার কারণে আপনি, যার কারণে আজকে আপনি আমার এই মিশনটা দিতে পারছেন, তাই আপনার নানিরে ধন্যবাদ।
স্যার মিশনের 50 লাখ টাকা অ্যাডভান্স করে দেন, কারণ টম ক্রুজ কখনো অ্যাডভান্স ছাড়া কাজ করে না।
তাইলে কাম করার লাগবো না, আমরা অ্যাডভান্স দিয়ারুম না।
আরে কি আর অ্যাডভান্সের কাজ করি না, বেশি কথা কস তুই। অ্যাডভান্স দেওয়া লাগবো না, আপনি মিশনের খরচের লেগা আপাতত 5000 টাকা দেন।
সম্ভব না।
500 টাকা দেন, গাড়িতে তেল ভরি।
না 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 না, নাই।
টেয়ার অভাবে আগে বিড়ি খাইতাছি, অন্তত 50 টাকা দেন, 3 টা সিগারেট কিনা খাই।
তাও নাই। এ বাড়িতে যামু, রিক্সা ভাড়া নাই। তুই আপাতত 50 টাকা আওলাদ দে, মিশন শেষ হলে 50 লক্ষ 50 টাকা এক লগে ফেরত দিয়ে দিমুনি।
নাই, আমার কাছে কোনো টিয়া নাই।
টেহা না দিলে কিন্তু মিশনও দিমু না।
50 টাকা দে তো। আচ্ছা, আর আপনি কোনো চিন্তা করেন না, এজেন্ট টম ক্রুজ বাইসা থাকতে দুনিয়াতে এই জম্বি নামের ভাইরাস ছড়াইতে দিব না।
স্যার একটু ভালো করে দেখেন, ভাইরাসটা অলরেডি ছড়িয়ে গেছে।
এই এখন আমাকে কি হইব?
আরে স্যার আপনারা কোনো চিন্তাই করেন না, এজেন্ট টম করে সেই জায়গায় আছে, সে একাই সব জম্বিকে মাইরা আমাকে সবাই বাঁচাইবো।
আরে বেটা, তুই এনে টম ক্রুজ রে কই পাইলি?
বস খারান, আমার 9000। বস 6টা ঘন্টা ধরে আপনি জায়গায় কি করতেছেন?
এই ক্ষুধার্ত সিংহ গত 3 মাস ধরে ঘাস আর পাতা পোতা খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে, তাই মাছ শিকার করতেছে।
কিন্তু বস এনে সিংহ ডাকেরা।
জলজান্ত সিংহ তোর সামনে খাড়াই আছে, দেখো না? খাড়া একটু সিংহের মতো গর্জন দিয়ে দেখাই।
বস এমন করেন না, সিংহ কম শোর বেশি দেখা যাইতেছে। দেন এবার আমি একটু চেষ্টা করি।
এইটা পোলাপানের খেলা না, এইভাবে মাছ শিকার করতে গেলে অনেক ট্রেনিং এর প্রয়োজন হয়। শুধু আমার মতো বড় লেভেলের শিকারীরা এইভাবে মাছ শিকার করতে পারে, তুই পারবি না। আমি করতেছি, খাড়ায় খাড়ায় দেখ। তোরে আমি না করছিলাম যে এইভাবে মাছ ধরা কোনো পোলাপানের খেলা না। কই পারছস কোনো মাছ ধরতে? উঠছে একটাও মাছ? যাক, মাছ শিকার করা আমার কাছ থেকে শিখাই গেছস। এতদিন আমার লগে থেকে কোনো কিছু তো শিখলি তুই। ল, এবার আমি তোরে শিখামু কিভাবে পাথর ঘষা আগুন জ্বালাইতে হয়। পাথর ঘষা আগুন ধরানোটা তেমন বড় কোনো বিষয় না, দুই পাথরে পাথরে সহবাস করাইলে নগদে আগুন ধরে দেবো। এই দেখ, ধরবো ধরবো। আসলে অনেকদিন পরে ধরাইতেছি তো, তাই ধরতাছে না।
বস এই কথা তো আপনি 2 ঘন্টা ধরে কইতেছেন, আর কিছুক্ষণ হলে মাছটা পয়সা দেবো। আপনি না পারলে আমারে দেন, আমি ধরাইতেছি।
বাল সিরু, এই নে, ভুলে বেলা একটা মাছ ধরে লাইছিস দেখা, এই আগুন তুই ধরাইতে পারবি না। আগুন ধরানোটা ছেলে খেলা না, এর লেগে অনেক ট্রেনিং এর প্রয়োজন আছে।
যাইক, আমার লগে থেকে তুই আগুন ধরানো শিখে গেছস, আরো বহুত কিছুই শিখবি তুই আমার লগে থাকলে। আমি মানুষটাই এরকম প্রচুর ট্যালেন্টেড।
বস, আপনার কাছে লাইটার থাকতে তাহলে এত কষ্ট করে পাথর করে আগুন ধরালাম কেন?
আরে এই লাইটার তো খালি বিড়ি ধরানোর লিগা। আচ্ছা যা, তুই অনেক পরিশ্রম করছস, মাথা আমি পুরাইতাছি, তুই দিয়া হাত মুখ দিয়ে গা।
আমরা যা দেখলাম আশা করি সবাই ভালো লাগছে। ফানি ভিডিও, ওমর অন ফায়ারের ভিডিও আসলে অসাধারণ। আপনাদের মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে।